তোমরা যদি তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে না পারো, তো আজকে তোমাদের এমন কিছু ট্রিক বলবো, সেই ট্রিকগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের চ্যানেলে মাত্র দুদিনে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তোমরা সাইডে দেখো, আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার একটা শর্ট ভিডিওতে ষোলো মিলিয়ন ভিউজ এসেছে। ভিউজে আমি কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি সেটাই তোমাদের এখন দেখাবো। ষোলো মিলিয়ন ভিউজে আমি বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার পেয়েছি। তাহলে তোমরা বুঝতে পারলে একটা শর্ট ভিডিও বানিয়ে আমি বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার পেয়েছি। এখন তোমাদের এমন তিনটা ট্রিক দেবো, এই তিনটা ট্রিক তোমরা যদি ফলো করো তাহলে তোমরা তোমাদের শর্ট ভিডিওকে ইজিলি ভাইরাল করতে পারবে। সবার প্রথমে তোমাদের যেই ট্রিকটা লাগাতে হবে সেটা হচ্ছে তোমাদের ভালো করে কন্টেন্ট বানাতে হবে। তোমরা যদি দুই হাজার পঁচিশে ভালো করে কন্টেন্ট না বানাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা কেউ দেখবে না, তোমাদের ভিডিওতে ভিউজ হবে না। তারপরে তোমাদের যে ট্রিকটা ইউজ করতে হবে সেটা হচ্ছে তোমাদের পার ডে একই নিশে ভিডিও আপলোড করতে হবে। যখন তোমরা পার ডে একই নিশে ভালো ভিডিও আপলোড করবে তখন একটা ভিডিও দেখলে অডিয়েন্স তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না। অডিয়েন্সের যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে দুই তিনটা ভিডিও দেখার পরে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তিন নম্বরে তোমাদের যে ট্রিকটা দিব এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট ট্রিক। এই ট্রিকটা তোমরা যদি না লাগাও তাহলে তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হবে না। তো তোমাদের কি করতে হবে, শর্ট ভিডিও যদি ভাইরাল করতে চাও তাহলে তোমাদের ইউনিক কন্টেন্ট বানাতে হবে, মানে তোমাদের কিছু আলাদা করতে হবে। কারণ দুই হাজার পঁচিশে কম্পিটিশন অনেক বেশি, এই কম্পিটিশনের বাজারে তোমরা যদি তোমাদের শর্ট ভিডিওকে ভাইরাল করতে চাও তাহলে তোমাদের ইউনিক করতে হবে। তোমরা ইউনিক না করলে তোমাদের ভিডিও কেউ দেখবে না। তো ইউনিক কন্টেন্ট তোমরা যদি বানাতে পারো তাহলে তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হবে এবং তোমাদের যদি শর্ট ভিডিও ভাইরাল হয় তাহলে তোমাদের শর্ট ভিডিও থেকে অটোমেটিক সাবস্ক্রাইবার চলে আসবে। তোমাদের এক হাজার সাবস্ক্রাইবারের যে চিন্তা সেই চিন্তাটা তোমাদের দূর হবে এবং